ইস ভাই এই গ্রামে মাছের যে দাম হয়েছে কি বলবো। আগের দিনে পাঁচ টাকায় যে মাছ পেতাম এখন তিরিশ টাকায়ও পোষায় না ঠিকই বলছিস ভাই আমাদের মতো গরিবদের তো আর ধনী লোকেদের মতো ইলিশ রুই খাবার ভাগ্য নাই যা পাই ছোট মাছ বা সুটকি দিয়ে কোনো রকমে চালাই হুম ধনী লোকেরা যায় বড়সড় সড়ো ইলিশ কিনে আনে দাম যতই হোক তাদের কিচ্ছু যায় আসে না আর আমরা হাটে গিয়ে দুটো ট্যাংরা কিনতে গেলেও টাকার হিসাব মেলে না একেবারে সত্যি কথা বলছিস পরিবারের বাচ্চাগুলো মাছ খেতে চায় কিন্তু বাজারের এই অবস্থা দেখে মনটাই খারাপ হয়ে যায় মনে হয় গরিবের জন্য মাছ যেন বিলাসিতা হায় রে দিনকাল খাওয়ার জিনিসেরও আবার গরিব ধনীর ভেদাভেদ আছে কে জানে আর কতদিন এভাবে চলবে কি ভাই আজকে আপনার কি কি বিক্রি হলো আরে আজ তো দারুণ দিন গেল ইলিশ কাতলা রুই সবই বিক্রি হল শুধু একটু কই মাছ বাকি আছে তোমার কি অবস্থা আমার তো ভাই শুধু পুটিয়ার ট্যাংরা নিয়ে হাঁটে এসেছিলাম একটু একটু করে বিক্রি হলো যা পেলাম তাই নিয়েই খুশি থাকতে হবে হুম তোমার মাছও বিক্রি হলো তো দেখো কম দামে হলেও ওগুলোই গরিব মানুষের ভরসা সত্যি তাই বড় লোকেরা ইলিশ কিনে আনন্দ পায় আর গরিবেরা আমাদের এই ছোট মাছ দিয়েই সংসার চালায় সবার সুখ আলাদা ভাই শোনো গিন্নি আজ তোমার জন্য একেবারে টাটকা ইলিশ এনেছি এত বড় মাছ সারা বাজারে আর কারোর ঝুড়িতে ছিল না আরে এ যে একেবারে পাহাড় সমান ইলিশ কত টাকা দিলেন এত বড় মাছের জন্য টাকার হিসাব কি করে গিন্নি তোমার খুশির জন্য দাম যতই হোক না কেন আমি কিনেই ফেলেছি আপনি তো শুধু দামি জিনিস কিনতেই ভালোবাসেন এত টাকায় একটা মাছ কিনলেন অথচ গ্রামের গরিবেরা হয়তো ছোট পুটি মাছও জোটাতে পারে না হায় রে গিন্নি গরিবের কথা ভেবে তো আর বাজার বসে না যার টাকায় যা পারে সে তাই কেনে খায় এই নাও গিন্নি আজকের বাজার থেকে যতটুকু আনতে পেরেছি টাকা পয়সা কম ছিল তাই এই দুটো মাছই মিলল রোজ রোজ এই পচা মাছ খেতে আর ভালো লাগে না বাচ্চাগুলোর মুখে একটা ভালো মাছ তুলে দিতে পারলেন না এতদিনেও কী করব গিন্নি টাকার জোর নেই বাজারে সব কিছু এত দাম মনে তো আমারও চায় বড় ইলিশ কিনে আনি কিন্তু সামর্থ্য নেই সামর্থ্য নাই বুঝলাম কিন্তু সংসারের কষ্টটা কতদিন সহ্য করব অন্যরা যেখানে ইলিশ খাচ্ছে আমরা সেখানে দুটো পচা মাছ নিয়ে দিন কাটাই একদিন হঠাৎ করে গ্রামে খরা দেখা দিল চারপাশ সাহাকার, কোনো জায়গায় একটু জল নিই নদী খাল বিল সব শুকিয়ে গেল এবং জেলেদের মাছ ধরা বন্ধ হয়ে গেছে হায় হায় যত টাকা দিচ্ছি তবু একটা মাছও পাই না বুঝলাম টাকায় সব কেনা যায় না আমাদের কষ্ট তো প্রতিদিনই ছিল ভাই আজ তোমরাও সেটা অনুভব করছ আগে বড় ইলিশ কিনে সবাইকে দেখাতাম আজ একটা ছোট মাছেরও দেখা নেই সংকট আমাদের শিক্ষা দিল যদি আমরা নিজেরাই দাম ঠিক করি মাছ সবার নাগালে থাকে তবে কেউ কষ্ট পাবে না হ্যাঁ এখন থেকে মাছের দাম সবার জন্য সমান থাকবে ধনী গরিদ সবাই খেতে পারবে একদিন পর আবার খরা চলে গেল গ্রাম থেকে এবং বৃষ্টি শুরু হলো সবাই আগের মতো গরিব বড় লোকদের মধ্যে পার্থক্য করল না এবং সবাই হাসি খুশি থাকল বন্ধুরা এই গল্পটি আর তোমাদের কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে যাবে যদি গল্পটি একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না জানো আমাদের এই চ্যানেলে প্রতিদিন এমন কার্টুন ভিডিও আপলোড করা হয়